এখনো পর্যন্ত পুড়ে খাক এই পেছনের ইঞ্জিন। এটা হচ্ছে একেবারে মালদাগামী, শিলিগুড়ি থেকে মালদাগামী ডেমো ট্রেন। আর বিপদে পড়েছিল rajdhani express, আর অল্পের জন্য রক্ষা পেল rajdhani express. হরদোয়ে এইরকম ভাবে কাঠের গুঁড়ি ফেলে রাখা হয়েছিল, নাশকতার ছক বানচাল করা হলো ড্রাইভারের তৎপরতায়, লোকো পাইলটের তৎপরতায়, অল্পের জন্য রক্ষা রাজধানীর। এটা কোন রাজধানী প্রথমে জানতে চাইবো, আমার সঙ্গে রয়েছেন মৈত্রী, এবং কি হয়েছিল?
দেখো, two zero five zero four Rajdhani, যেটা লখনৌ দিকে যাচ্ছিল দিল্লি থেকে, সেই রাজধানী এক্সপ্রেসের লোকো পাইলট তিনি দেখতে পান hardoi, উত্তরপ্রদেশের হারদোইয়ের কাছে দালেরনগর এবং উবারতালি স্টেশনের মাঝা মাঝামাঝি যে কিলোমিটার মার্কার রয়েছে সেখানে কোনো একটি কাঠের ব্লক রাখা রয়েছে। দূর থেকে সেটা দেখতে পায়, সেটা তিনি আইডেন্টিফাই করতে পারেন এবং দ্রুত এমার্জেন্সি ব্রেক লাগিয়ে গাড়িকে থামিয়ে দেন। এবং তারপরে গিয়ে দেখা যায় যে একটি উডেন এবং লোহার ব্লক লাইনের ওপরে পাতা ছিল এবং সেটা আর্থিং এর তার দিয়ে তাকে বাঁধা ছিল।
আচ্ছা,
ফলে স্পষ্টত বোঝা যাচ্ছে যে একেবারে না ছক ছিল এবং দুর্ঘটনা ঘটানোর উদ্দেশ্যে লাইনের ওপর এভাবে কাঠের এবং লোহার ব্লক ফেলে রাখা হয়েছিল। দুদিক থেকেই গাড়িটা গাড়ি আসছিল, কিন্তু রাজধানী এক্সপ্রেসের লোকো পাইলটের তৎপরতার জেরে এই দুর্ঘটনা এড়ানো যায়। তিনি শুধু গাড়ি রাজধানী এক্সপ্রেসকে থামিয়ে দিয়ে দেন সেটাই নয়, তার সঙ্গে সঙ্গে যে উডেন এবং যে লোহার ব্লক যে বাধা ছিল সে সরিয়ে রেল ট্র্যাক করে দেন এবং তারপরে তিনি রেল কর্তৃপক্ষকে জানান। সেখানে জিআরপি ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং গোটা এলাকা।
বাইশে এপ্রিল থেকে পাহেলগামে হামলা এবং তারপরে অপারেশন সিঁদুর, এই আবহে এই রকম একটা নাশকতার ছক, লোকো পাইলটের তৎপরতায় rajdhani express দুর্ঘটনা থেকে রক্ষা পেল। নাশকতার চেষ্টা, এটা নাশকতার চেষ্টা এবং সেটা বানচাল।
जी आर पी द्वारा थाना कछौना पर यह सूचना दी गई कि रेलवे ट्रैक पर किसी अज्ञात व्यक्ति द्वारा एक लोहे का टुकड़ा और एक लकड़ी का टुकड़ा रख दिया गया है। पुलिस द्वारा घटनास्थल का निरीक्षण किया गया। घटनास्थल के निरीक्षण के बाद उच्चाधिकारियों द्वारा दिए गए दिशा निर्देशों के अनुसार संयुक्त टीम बनाकर घटना का अनावरण के लिए जांच की जा रही है।